আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ। আজকে পবিত্র জুমার দিন, আর জুমাতু হাজ্জুল মাসাকিন। আমার দিনের নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, এই জুমার দিন, অর্থাৎ এই জুমার দিনের মধ্যমণি জুমার নামাজ, এই জুমার নামাজ সম্বন্ধেই বলা হয়েছে হাদিস শরীফ। অর্থাৎ আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, এই যে জুমার নামাজ সপ্তাহান্তে শুক্রবারের দিন তোমরা একটি করে জুমার নামাজ পাবে, প্রত্যেক সপ্তাহে একটি করে জুমার নামাজ পাবে। আমার নবীজি বলেন, এই জুমার নামাজ আমার উম্মতের ভিতরে যারা গরিব থাকবে কিয়ামত পর্যন্ত, তাদের জন্য এই জুমার নামাজটাকে আমি একটি মাবরুর হজ হিসাবে দান করলাম। এটা একটা বিধান করে দিলেন আমার দয়াল নবীজি, বিধান ইসলামের শরীয়তের আইন হয়ে গেল যে জুমার নামাজ গরিবের জন্য একটি মাবরুর হজ বিশেষ। গরিব যখন জুমার নামাজ আদায় করবে, এই জুমার নামাজ আল্লাহর দরবারে তো নামাজ হিসাবে কবুল হবেই, এছাড়াও আল্লাহ পাক এই জুমার নামাজকে ওই গরিব যারা থাকবে তাদের জন্য একটি মাবরুর হজ হিসাবেও কবুল করে নেবে। মাবরুর হজ কে এত হালকা মনে করবে না, যদিও ছোট, শুনতে ছোট শোনা যাচ্ছে মাবরুর হজ, কিন্তু এটা কিন্তু বিশাল বিষয়। আমার নবীজি বলেন যে যখন বান্দা হজ করে, আল্লাহর বান্দা লক্ষ লক্ষ হাজার হাজার লাখ লাখ লোক যখন গিয়ে সেই আরাফার ময়দানে জমায়েত হয়ে যায়, সেই আরাফাতের ময়দানে মনে হয় যে এটাই হচ্ছে ময়দানে হাসর, এরকম মনে হয় দৃশ্য, এটাই ময়দানে হাসর। লক্ষ লক্ষ লোক সেখানে সমবেত হয়ে গেছে, তাও জায়গা শেষ হয় না। এইরকম যখন সমবেত হয় লাখ লাখ লোক, এক দুইজন নয়, কিন্তু এই যে লক্ষ লক্ষ লোক সমবেত হলো, প্রত্যেকের হজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন যে কবুল হয় না, কবুল হয়।
হয় না। আল্লাহ পাক তার বান্দার সব বান্দার সব হজই কবুল করে নেন না। কতিপয় বান্দা হজ আল্লাহ কবুল করেন। এই যে কতিপয় বান্দার হজ কবুল হয়, যাদের হজ কবুল হয় সেই হজকে বলা হয় হজ্জে মাবরুর। আচ্ছা, অর্থাৎ কবুল হজ, মাবরুর হজ, কবুল হজ আল্লাহ কবুল করে নেন। যখন আল্লাহ পাক কোন বান্দার হজ কবুল করে নেন তখন আল্লাহ পাক তাকে পুরস্কার দেন। এই পুরস্কারটা কিভাবে দেন? দুই ভাবে দেন। একটা হচ্ছে তাৎক্ষণিক পুরস্কার, তাৎক্ষণিক সাথে সাথে পুরস্কারটা দিয়ে দেন। আর একটা হচ্ছে পরকালের জন্য রেখে দেন। পরকালে যখন হিসাব নিকাশ হবে, তারপরে যখন জান্নাতে দাখিল করে দেওয়া হবে, ওই জান্নাতের ভিতরে তাকে বিশেষ বিশেষ পুরস্কার দেওয়া হবে এই হজ্জে মাবরুরের বদলায়। এটা হচ্ছে পরকালের বিষয়। কিন্তু তাৎক্ষণিকভাবে এই দুনিয়াতে যে পুরস্কারটা আল্লাহ পাক দিয়ে দেন হজ্জে মাবরুরের বদলা পুরস্কার, সেই পুরস্কারটা হচ্ছে আল্লাহ পাক ওই বান্দার সারা জীবনের গুনাহ তাৎক্ষণিকভাবে মাফ করে দেন। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার সারা জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এটা হচ্ছে হাদিস শরীফ, সহিহ হাদিসের সমাধান, ফয়সালা। তা আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে এই জুমার নামাজ আদায় করার সৌভাগ্য দান করেছেন। এবং যেভাবে ইবাদত করলে আল্লাহ ইবাদত কবুল করেন, সেভাবে ইবাদত করার যে শিক্ষা সেটাও আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। কিভাবে দান করেছেন? আমাদেরকে আল্লাহর ওলির মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আল্লাহর ওলিদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে এভাবে এভাবে তোমরা ইবাদত করবে, যদি এভাবে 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 ইবাদত করো তাহলে তোমার ইবাদত কবুল হবে, আদারওয়াইজ not. এভাবে যদি ইবাদত করো কবুল হবে, আর যদি সঠিকভাবে ইবাদত না করো তাহলে ইবাদত কবুল হবে না। ইবাদতের ভিতরে তুমি শুধু নামাজ বুঝাবে না, আল্লাহর যে হুকুম, যেখানে আল্লাহ পাক হুকুম দান করছেন এগুলা করো, এগুলা করো, নিষেধ করছেন এগুলো করবে না, করবে না। দয়াল নবীজি বলছেন এগুলো করো, আর বলছেন এগুলো করবে না। যেখানে বলা হচ্ছে করো, ওই কাজগুলো করাকে ইবাদত বলে।
আল্লাহ পাক কোরআনে বলছেন যে নামাজ পড়ো, শুধু নামাজ পড়া আমাদের ইবাদত। আল্লাহ পাক কোরআনে বলছেন যাকাত দাও, সুতরাং যাকাত দেওয়া আমাদের জন্য ইবাদতের মধ্যে গণ্য হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন তোমরা সোম বা রোজা করো, এই রোজা করা আমাদের জন্য ইবাদত হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন তোমরা হজ করো যদি সঙ্গতি থাকে। আমাদের জন্য যারা ধনী স্বাবলম্বী তাদের জন্য হজ করা ফরজে আইন ইবাদত হয়ে গেছে। আমার নবীজি বলেন যে তোমরা পরস্পর যখন তোমাদের ভিতরে দেখা সাক্ষাৎ হয় সালাম দাও, এই সালাম দেওয়াটা ইবাদত হয়ে গেছে। নবীজি বলছেন এর জন্য হয়ে গেছে। নিষেধ যেগুলো করেছেন ওগুলো থেকে বিরত থাকা ইবাদত। তুমি মিথ্যা বলতে পারবে না, নিষেধ আছে। চুরি করতে পারবে না, নিষেধ আছে। এখন ওগুলো থেকে বিরত থাকে। কিসের জন্য বিরত থাকলে? আল্লাহর ভয়ে বিরত থাকলে। আল্লাহর ভয়, যে আল্লাহ নিষেধ করেছেন এটা যদি আমি করি তাহলে আমাকে শাস্তি দেওয়া হবে। সেই শাস্তিটা কিসের শাস্তি? জাহান্নামের শাস্তি। এবং জাহান্নামের শাস্তিকে কোরআনে সব সময় বলা হয়েছে যে এই শাস্তিটা খুব মর্মন্তুদ শাস্তি হবে। সুতরাং এই শাস্তির থেকে আমরা বাঁচতে পারবো না যদি আমি এই আদেশ নিষেধগুলো মান্য না করে না চলি। তো আমাদের এগুলো করতেই হবে। এখন ইবাদত করবে তুমি, ইবাদত যে কোনো ইবাদত তোমাকে ঠিক করে করতে হবে। প্রত্যেকটা ইবাদত, নামাজ, নামাজকে শ্রেষ্ঠ ইবাদত বলা হয়, নামাজ, রোজা, এই দুইটা গরিব আর ধনী বলে কথা নাই, গরিব আর ধনী বলে কথা নাই। এই দুইটা ইবাদত, নামাজ এবং রোজা, গরিবেরও করতে হবে, ধনীরও করতে হবে। কিন্তু আর বাকি দুইটা যে ফরজে আইন ইবাদত, হজ এবং যাকাত, গরিবের মাপ, এই দুই ইবাদত গরিবের জন্য মাফ করে দেওয়া হয়েছে। এই দুই ইবাদত ঘাড়ে চাপানো হয়েছে কাদের? ধনীদের, ধনীদের ঘাড়ে চাপানো হয়েছে। সুতরাং যারা ধনী তারা এই দুইটা ইবাদত করবে। এই গরিব হজে যেতে পারে না। আর হজে এত একটা তার যে খুসুসিয়া, প্রত্যেক ইবাদতেরই একটা বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকে। যেমন হজের খুসুসিয়া, হজের বৈশিষ্ট্য, নামাজের বিশেষ বৈশিষ্ট্য কি?
রোজার বিশেষ বৈশিষ্ট্য কি বা যাকাতের বিশেষ বৈশিষ্ট্য কি, যেটা তুমি যাকাতের মাধ্যমে আদায় করতে পারবে, কিন্তু যাকাত ছাড়া যদি অন্য ইবাদতের মাধ্যমে না পারবে না। ওটা যাকাতের ভিতরে ওর খুসুসিয়াত দেওয়া আছে যে এটা শুধু যাকাতের মাধ্যমেই তুমি এই ফায়দাটা পাবে, আধ্যাত্মিক ফায়দা। তুমি যাকাত দিলে না, অন্য এবাদতের মাধ্যমে মনে করবে যে তোমার ওইটা পুরা হয়ে যাবে, না হবে না, পুরা হবে না। তুমি নামাজ পড়লে মনে করলে যে নামাজ তো শ্রেষ্ঠ ইবাদত, আর অন্যান্য ইবাদতে ঢিলা দিলাম, না হবে না। নামাজের যে খুসুসিয়াত ওটা তোমার আদায় হবে নামাজের মাধ্যমে, রোজার যে খুসুসিয়াত ওটা আদায় হবে রোজার মাধ্যমে। ওটা রোজার খুসুসিয়াতটা তোমার নামাজের মাধ্যমে আদায় হবে না। সুতরাং তোমাকে নামাজ, রোজা, হজ, যাকাত এই প্রত্যেক সমস্ত ইবাদতই তোমাকে করতে হবে, একটা বাদ দিলেও হবে না। এই জন্য কোরআন আল্লাহ পাক বলছেন যে তোমরা পুরাপুরি ইসলামে দাখিল হয়ে যাও, উদখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি, আংশিক ভাবে নয়। শুধু নামাজ পড়ে মনে করলে যে নামাজই তো পড়লাম আর অন্যান্য ইবাদত বাদ দিলাম, হবে না। তোমাকে প্রত্যেকটা ইবাদত বন্দেগী করতে হবে। আমরা দেখি যে আমরা বলি যে মন, প্রত্যেক মানুষের একটা করে মন আছে, একটা মানুষ একটা মন, একটা মানুষ একটা মন। মন ভিতরে আমরা এই মন দ্বারা সবকিছু চিন্তা করি, বুঝতে পারি। ওটা কি মন? আমরা বলি মন। মন তো একটা, একটা মানুষ একটা মন, কিন্তু মনোভাব কিন্তু অনেক। মন একটা কিন্তু মনোভাব অনেক। একটা মানুষের মন একটা, কিন্তু একটা মানুষের মনোভাব কিন্তু অনেক হতে পারে, মনোভাব অনেক হতে পারে। এই জন্য বলা হয় যে দেখা যায় যে একজন মানুষ মনে মনে একটা বলতেছে, একই মানুষ মনে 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 চিন্তা করতেছে যে কাজটা সে করবে, আবার তার ভিতর থেকে আরেকজন বলতেছে না এটা করা যাবে না। তার ভিতরেই, তার মনের ভিতর থেকে একজন বলতেছে এটা করো, আর একজন বলতেছে এটা করো না। তাহলে দেখা যাচ্ছে যে আমার ভিতরের যে মন যদিও একটা, কিন্তু তার ভিতরে দুইজনে কথা বলতেছে। একজন বলতেছে করো, আর একজন বলতেছে করো না। তাহলে দেখা যাচ্ছে দুইজন, একজন না, একটা মন না। এগুলো হইতেছে মনস্তাত্ত্বিক বিষয়।
এজন্য বলা হয় যে তোমার ভিতরে যে নফস আর রূহ, এর পার্থক্যটা কি? এটা কি নফস এবং রূহ এক জিনিস না দুই জিনিস, দুইজন না একজন? এইটা হচ্ছে বিষয়। আমরা যারা আত্মিক গবেষণা করা হয়, আত্মিক গবেষণা কারা করে? যারা তাসাউফপন্থী, তাদের খেলামেলাই হতেছে আত্মিক গবেষণা। আত্মিক গবেষণা কিরকম ভাবে গবেষণা করে তারা? তারা মোরাকাবার মাধ্যমে, আমার নবীজি বলছেন মোরাকাবা, মোরাকাবা, মোরাকাবা করো। মোরাকাবার মাধ্যমে তুমি তোমার ভিতরে প্রবেশ করতে পারবে। এছাড়া ভিতরে প্রবেশ করার আর কোনো উপায় নাই। কোরআনে আল্লাহ পাক বলছেন যে অফিয়ান ফুসিকুম আফালা তুবসিরুন, হে বান্দা, আমার নিদর্শন তোমার ভিতরে আছে, কেন খোঁজো না? তাহলে আল্লাহ পাক নির্দেশ দান করতেছেন, বান্দা খোঁজো, আমার নিদর্শন তোমার ভিতরে খোঁজো। এখন তুমি তোমার ভিতরে কি করে খুঁজবে? একজন যদি ভিতরে দেখতে হয় তাহলে তো তোমার কি করতে হবে? ওটাকে অপারেশন করে ভিতরে কি আছে দেখতে হবে। এটা কি সম্ভব নাকি না? তাহলে কিভাবে তুমি তোমার ভিতরে খুঁজবে, যেটা আল্লাহ পাক কোরআনের ভিতরে নির্দেশ দিলেন যে খোঁজো, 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 তোমার ভিতরে খোঁজো। আসমান জমিন খুঁজতেছো, সেখানে কত আর খুঁজবে? আসমান জমিনের, আসমানের কি শেষ কিনারা করতে পারবে? পারবে না। আসমানের কিনারা করতে পারবে না। তাহলে তোমাকে কি করতে হবে? তোমার ভিতরে খুঁজতে হবে। এই ভিতরে খোঁজার যে উপায়টা আল্লাহ অলিগণ শিক্ষা দিয়েছেন, কোরআনেও শিক্ষা আছে, হাদিস শরীফের শিক্ষা, আল্লাহর অলিগণ শিক্ষা দিয়েছেন, খাজা শিক্ষা দিয়েছেন যে ভিতরে খোঁজার জন্য যে একমাত্র মাধ্যম, সেই মাধ্যমটা হচ্ছে মোরাকাবা। মোরাকাবা মানে ধ্যানের মাধ্যমে নিজের ভিতরে আল্লাহকে খোঁজা, এর নাম হচ্ছে মোরাকাবা। এখন এই যে মোরাকাবা করতে হবে, এই মোরাকাবা করে তোমার ভিতরের যে অবস্থাটা তুমি বুঝতে পারবে, কোনটা নফস, কোনটা রূহ, এবং এর যে পার্থক্যগুলো, এগুলো বুঝতে পারবে। এই জন্য আমাদের মোরাকাবা কি করে করতে হয় এই শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ।
আল্লাহর ওলিদের দরবারে ওইটাকেই অগ্রাধিকার দিয়ে শিক্ষা দেওয়া যে মোরাকাবা মোরাকাবা মোরাকাবা। আমার নবীজি অনেক সময় বলতেন গুরুত্ব দিতে বলতেন যে একজন সাহাবী এসে বলতেছে যে বাবা এবং মা, বাবা এবং মা কার উপরে আমার হক বেশি? তখন নবীজি বললেন তোমার মার উপরে তোমার হক বেশি। দ্বিতীয়বার বললেন তারপরে কার উপরে? তোমার মা। তারপরে কার উপরে? তোমার মা। তারপরে কার উপরে? তোমার বাবা। তাহলে হকটা বেশি বোঝানো হইতেছে কি তিন গুণ বোঝানো হইতেছে মার উপরে হক আদায় করতে হবে সন্তান, বাবার উপরে চতুর্থ বারে নবীজি বললেন। এইগুলো গুরুত্ব। তাই যদি বলা হয় যে আমি তরিকতের সাধনায় পথ চলতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? কি করতে হবে? প্রথমেই বলা হবে যে তোমাকে পাঁচটা, যে বলা হয় পাঁচটা তরিকার সাধনার জন্য পাঁচটা জিনিস, তার প্রথমটা হচ্ছে জেকের, দ্বিতীয়টা হচ্ছে মোরাকাবা, তৃতীয়টা হচ্ছে তাসাব্বারের সেবা, চতুর্থটা হচ্ছে মাহাসাবা। মাহাসাবা মানে কি? মাহাসাবা মানে নির্দিষ্ট সময়ের তওবা। বুঝতে পারছো? নির্দিষ্ট সময়ের তওবা। এটা কোন নির্দিষ্ট সময়? এশার নামাজের পর। এশার নামাজের পর যখন বিছানায় পিঠ দিবে তখনকার সময়ের তওবা, যাকে বলা হয় মাহাসাবা, হিসাব। বুঝতে পারলা? এবং এরপরে হচ্ছে সকল। সকলটা কি? সার্বক্ষণিক তওবা, সার্বক্ষণিক তওবা এবং সার্বক্ষণিক জেকের, এটাকে বলা হয় সকল। মশগুল থাকবা। এইভাবে যদি আমরা তরিকা ভাগ ভাগ না করে শিক্ষা না দেই বা শিক্ষা না করি, তাহলে কুল কিনারা করা যাবে না। এই জন্য খাজা বাবা তিনি তো শিক্ষক অলি আল্লাহ ছিলেন, এনায়েতপুরি পীর সাহেব ছিলেন শিক্ষক অলি আল্লাহ মুজাদ্দিদ, এবং খাজা বাবা শম্ভুগঞ্জে তিনি ছিলেন শিক্ষক অলি আল্লাহ মুজাদ্দিদ। এই জন্য ভাগ ভাগ করে শিক্ষা দিচ্ছেন। অনেক জায়গায় অনেক পীর মুর্শিদ আছে, তারা শিক্ষা দেবেন, কিন্তু এভাবে দেবেন না। কিন্তু এইভাবে কি ভাগ ভাগ করে দেন না, কারণ তারা এই যে শিক্ষার যে পদ্ধতিটা, যাদেরকে আল্লাহ পাক একবারে বিসাত মিনাল্লাহি বলা হয়, বিসাত মিনাল্লাহি, আল্লাহর তরফ থেকে প্রেরিত, তারা আল্লাহর তরফ থেকে প্রেরিত হন। কারা প্রেরিত হন? যেমন নবী রাসূলগণ। কারা প্রেরিত হন? যেমন মুজাদ্দিদগণ। অনেক ওলি আল্লাহ হতে পারেন, কিন্তু মুজাদ্দিদগণ সীমিত থাকেন, তাদেরকে আল্লাহ পাক মনোনীত করে পাঠান। সকলেই মুজাদ্দিদ হতে পারে না। আল্লাহ পাক যাদেরকে মনোনীত করে একবারে সেই রোজা জোল থেকে নির্ধারণ করে কোটি কোটি বছর আগে তাদের নাম লিখে মুজাদ্দিদ হিসাবে প্রেরণ করবেন, তারাই মুজাদ্দিদ। এবং তাদের আলাদা বৈশিষ্ট্য, তাদেরকে ওই সমস্ত ওলি আল্লাহদের কাতারে একসাথে নেওয়া যাবে। নবী রাসূলদেরকে, নবী রাসূল 1,24,000, তাদের সকলকে রাসূলদের কাতারে নেওয়া যাবে না, সকলকে রাসূলদের কাতারে নেওয়া যাবে না। রাসূলদের সংখ্যা কত? 313 জন। এই 313 জনের ভিতরে কেতাবি রাসূল কয়জন? 8 জন। এই কেতাবি রাসূল 8 জনকে ওই 313 জনের কাতারে একসাথে নেওয়া যাবে। পার্থক্য আছে না? তুমি কি এনায়েতপুরি পীর সাহেবকে অন্যান্য সাধারণ ওলি আল্লাহদের সাথে এক কাতারে নেওয়া পারবা? পারবা না, পারবা না। শম্ভুগঞ্জ পীর সাহেবকে নেওয়া পারবা? পারবা না। কারণ কি জন্য? এটা বিসাত মিনাল্লাহি, বিসাত মিনাল্লাহি তাআলা, আল্লাহর তরফ থেকে প্রেরিত হয়।